আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস 8-এর ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার 36-এর যে ট্রান্সলেশনটি আছে do into English, 20টি বাংলা বাক্য আছে, তার ইংলিশে ট্রান্সলেট করতে হবে সেগুলোকে। আমি চেষ্টা করেছি তোমাদের এই ভিডিওটিতে ইংলিশ ট্রান্সলেশনসগুলো তুলে ধরতে। আমি লিখেই রেখেছি, তোমাদের পড়ে শোনাচ্ছি। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে বা তোমাদের পছন্দ হয় তাহলে একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। সাবস্ক্রাইব করে রেখো, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলের প্রথম তোমরা এসেছো, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে 5 to 8 যত হাইলাইট অ্যাক্টিভিটিস আছে, অর্থাৎ ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটিস আছে তার যে সলিউশন তোমরা এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে। আমি ভিডিওটি শুরু করছি। এখানে যে বাংলাগুলো আছে বাংলাগুলো আমি লিখিনি, আমি বাংলাগুলো ধরে ইংলিশ ট্রান্সলেট করে রেখেছি। আশা করি তোমরা এই লাইনগুলো প্রত্যেকটিরই ইংলিশ ট্রান্সলেশন তোমরা বুঝতে পারবে এবং তোমরা মুখস্থ করেও নিতে পারবে এবং আমার সাথে সাথে তোমরা পড়ে নিলে আরও বেশি উপকৃত হবে। আচ্ছা, এখানে লেখা আছে, আমি নাম্বার 1 2 করে বলে যাচ্ছি। Number 1, you may come in. Number 2, he can speak English. Number 3, it may rain today. Number 4 হচ্ছে he must help you. Number 5, you should do this sum. Number 6, could I do it? Number 7, everyone should speak the truth. Number 8, would you please help me? Number 9, won't you go now? Won't হচ্ছে will not. Number 10, people will die one day. Number 11, he can run fast. Number 12, you never tell a lie. Number 13, can he help you? Can he help you? Number 14 হচ্ছে you shouldn't wait. Number 15 হচ্ছে can't I draw the picture? Number can't I draw the picture? আনসারটা হচ্ছে can not I draw the picture? আচ্ছা, 16 হচ্ছে he may come. 17 হচ্ছে student should be attentive. Number 18 হচ্ছে you may do or not. 19 হচ্ছে should you not be an honest? Number 20 হচ্ছে I can do something for the country. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।